নমস্কার, আমি রূপেশ, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনায়। পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশভাবে গোচর করেছেন। গত এক বছর ধরে উনি আপনাদের রাশির সাপেক্ষে একাদশভাবে গোচররত অবস্থায় ছিলেন। দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের জীবনে এক মহা পরিবর্তন বহন করে নিয়ে আসতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে গোচরের সাথে সাথেই ওনার পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি গিয়ে পড়ছে আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ভাবের উপর যথাক্রমে। বৃহস্পতিদেব একাধারে আপনাদের সপ্তমাধিপতি এবং দশমাধিপতি। উনি আমাদের জ্ঞান এবং সার্বিক সমৃদ্ধির প্রতীক। ধন ও সন্তান সুখ ও সন্তান প্রাপ্তির কারক গ্রহ উনি। আপনাদের সপ্তম এবং দশমাধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ভাবের উপর গোচর এক মহারাশি পরিবর্তন। উনি এই স্থানে ট্রানজিট করতে চলেছেন পয়লা মে দু হাজার চব্বিশ থেকে সামনের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে অবধি। দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তনের ফলে কেমন যেতে চলেছে সামনের এক বছর আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, প্রেম ও বৈবাহিক জীবন কিংবা সামাজিক জীবন জানতে গেলে আজকের আলোচনাটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখবার সুযোগ করে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশান আমাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে তোলে নতুন নতুন টপিক আপনাদের সামনে উপস্থাপিত করবার জন্য। আর নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই অল নোটিফিকেশানটিকেও অন করে দিন, যাতে করে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সবার আগে ভিডিওটি আপনার সামনেই উপস্থাপিত হতে পারে। আর মনে করে নিচের কমেন্ট বক্সে নিজের মূল্যবান কমেন্টটিও জানান, কারণ আপনাদের কমেন্ট আমাকে গভীরভাবে সমৃদ্ধ করে তোলে। তাহলে চলুন দেখে নিই দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন আপনাদের জীবনে সামনের এক বছরে কি বিশেষ পরিবর্তন বহন করে নিয়ে আসতে চলেছে। প্রথমেই দেখে নিই দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন আপনাদের স্বাস্থ্যভাবের উপর ঠিক কি প্রভাব বিস্তার করতে চলেছে। দেবগুরু আপনাদের দ্বাদশভাবে গোচর করার ফলে ওনার সপ্তম দৃষ্টি যেমন থাকছে আপনাদের ষষ্ঠ ভাবের উপর, একই সাথে ওনার নবম দৃষ্টি পড়ছে আপনাদের রাশি সাপেক্ষে অষ্টম ভাবের উপর। অর্থাৎ ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ এই তিনটি ত্রিক ভাবকে উনি একত্রে কানেক্ট করতে চলেছেন। এই তিনটি ভাব একত্রে সক্রিয় হওয়ার জন্য এই সামনের দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট সাবধানতা অবলম্বন করা একান্ত কর্তব্য হতে চলেছে।
বিশেষ করে পরিপাকতন্ত্রীয় সমস্যায় যারা কোনো না কোনোভাবে ভুগছিলেন, আপনাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করা একান্ত কর্তব্য হতে চলেছে। এছাড়া মধুমেহ এবং বহুমূত্র রোগ থেকেও কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করা উচিত। শল্য চিকিৎসার যোগও কিন্তু বর্তমানে এই সময়। প্রয়োজনে সুচিকিৎসকের পরামর্শ গ্রহণ করে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে। সুপরিমিত খাদ্যাভ্যাস এবং জীবনশৈলী যাপন এই সময় আপনাদের একান্ত কর্তব্য। তবে সামান্য কিছু প্রবলেম অ্যারাইজ করলেও আপনি যে অবশ্যই সকল প্রকার প্রবলেম ওভারকাম করে সাফল্যের সাথে সামনের দিকে অগ্রসর হতে সমর্থ হবেন তা কিন্তু বলা যেতেই পারে। এবার দেখিনি দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন মিথুন রাশির ছাত্রছাত্রীদের শিক্ষাভাবের দিকে কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এতদিন ধরে যেসব ছাত্রছাত্রী কোনো না কোনো কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করার জন্য প্রচেষ্টা করছিলেন, কিন্তু নানা রকম বাধা বিপত্তি আসছিল, কিছুতেই ক্র্যাক করে ওঠা সম্ভবপর হচ্ছিল না আপনাদের জন্য। এখন কিন্তু আপনাদের জন্য বিশেষ শুভ যোগ আসন্ন। টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য বিশেষ শুভ যোগ সূচিত করতে চলেছে সামনের দিনগুলি। এছাড়া রিসার্চ রিলেটেড শিক্ষাকার্যের সাথে যুক্ত ছাত্রছাত্রীদের জন্যও কিন্তু টাইমটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত হতে চলেছে। যেসব ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে চাইছিলেন হায়ার এডুকেশন এবং গবেষণার্থে বিদেশে যেতে, কিন্তু কোনো না কোনো বাধা বিপত্তি আসছিল আপনাদের সামনে, কিছুতেই যাওয়া সম্ভবপর হয়ে উঠছিল না, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ সময় আসন্ন। আপনাদের অবশ্যই উচিত টাইমটিকে প্রপারলি কানেক্ট এবং ইউটিলাইজেশন করা। বিশেষত microbiology, technical, biotechnology, chartered accountancy, চিকিৎসাবিদ্যা এবং আইন বিভাগের সাথে যুক্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য হয়ে উঠতে চলেছে। এবার দেখিনি দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তন আপনাদের কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্রে জীবনে কিরূপ পরিবর্তন বহন করে নিয়ে আসতে চলেছে। আপনাদের সপ্তমাধিপতি এবং দশমাধিপতি দ্বাদশভাবে গোচর করছেন, ফলে টেকনিক্যাল ও অন্যান্য সেক্টরে কর্মরত যেসব জাতজাতিকা দীর্ঘদিন ধরে চাইছিলেন কর্মসূত্রে অ্যাব্রডে গিয়ে নিজেদের ক্যারিয়ার অপরচুনিটিকে আরেকটু এক্সপ্যান্ড করতে, আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় আসন্ন। টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য শুভ যোগ সূচিত করতে চলেছে দেবগুরু বৃহস্পতির এই বিশেষ ট্রানজিটটি। বিশেষত মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি সেক্টরের সাথে যুক্ত জাতজাতিকাদের ক্ষেত্রে কিন্তু টাইমটি বিশেষভাবে উল্লেখযোগ্য হতে চলেছে। তাছাড়া প্রযুক্তিবিদ্যার সাথে যুক্ত জাতজাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত। তাছাড়া ম্যানেজমেন্ট কনসালটেন্সি সেক্টরের সাথে যুক্ত জাতজাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষ শুভ ফল বহন করে নিয়ে আসতে চলেছে।
তাছাড়া চিকিৎসা এবং আইন পেশার সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। টিচিং প্রফেশনের সাথে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত। তবে আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতির কিরূপ পজিশনাল স্ট্রেংথ এবং ডিগনিটি রয়েছে, উনি উচ্চস্থ রয়েছেন নাকি নিচস্থ, নাকি শত্রুভাবগত হয়েছেন, ওনার ডিসপোজিটারের স্ট্রেংথ কেমন রয়েছে আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে, অন্যান্য গ্রহগত এবং নাক্ষত্রিক কানেকশন কিরূপ সূচিত হচ্ছে আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে, উনি কিরকম তত্ত্ব এবং পুরুষার্থ বহন করছেন আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে, উনি কি মিত্রস্থানগত কিংবা বর্গোত্তম হয়েছেন আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে। সর্বোপরি এই সময় আপনার কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, প্রাণদশা কিংবা সূক্ষ্মদশা চলছে, এই সব কিছুর চুলচেরা বিচার বিশ্লেষণের মাধ্যমেই কিন্তু একমাত্র প্রকৃতপক্ষে বলা সম্ভব এই ট্রানজিটটি আপনার জীবনে ঠিক কি প্রভাব বিস্তার করতে চলেছে আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে। আপনার যাকে পছন্দ এরূপ কোনো অ্যাস্ট্রোলজার এবং অ্যাস্ট্রো কনসালটেন্টের কাছে নিজের জন্মকোষ্ঠীটিকে বিচার করান এবং ওনার থেকে জানার চেষ্টা করুন কি করে এই ট্রানজিটটিতে আপনার নিজস্ব জীবনে আপনার নিজের জন্মকোষ্ঠী অনুসারে বেটারমেন্টকে প্রপারলি কানেক্ট করা সম্ভব। আর যেসব জাতক জাতিকা ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই গোচরটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে। ব্যবসায়িক শ্রীবৃদ্ধির পাশাপাশি বৈদেশিক এক্সপ্যানশনের বিশেষ শুভ যোগও কিন্তু সূচিত করতে চলেছে এই ট্রানজিটটি। তাছাড়া জমি জমা এবং রিয়েল এস্টেট সেক্টরের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু টাইমটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে। যেসব জাতক জাতিকার এতদিন ধরে কোনো লোন অ্যাপ্রুভাল বাধাপ্রাপ্ত হচ্ছিল, আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার সময় আসন্ন। তবে অবশ্যই উপযুক্ত বিচার বিবেচনার পরেই লোন গ্রহণ করুন, অন্যথায় এর থেকে পরবর্তী ক্ষেত্রে প্রবলেম অ্যারাইজ করতে পারে, সেদিকে সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে। তাছাড়া ব্যয়াধিক্যের দিকটিতেও বিশেষ সাবধানতা অবলম্বন করে চলা এবং সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে এই সময়। এবার দেখিনি দেবগুরু বৃহস্পতির এই মহারাশি পরিবর্তনের ফলে আপনাদের প্রেমজ ও বৈবাহিক সম্পর্কের জীবনে কিরূপ পরিবর্তন আসতে চলেছে। প্রেমজ ও বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে এই ট্রানজিটটির সময় আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন করে চলা একান্ত কর্তব্য হতে চলেছে। প্রেমজ ও বৈবাহিক সম্পর্কে আপনাদের উত্থান এবং পতন কিন্তু লেগেই থাকতে চলেছে এই সময়। ছোটখাটো বাগবিতণ্ডা থেকে শুরু করে বৃহত্তর সমস্যা যাতে আপনাদের জীবনে কোনো রকম প্রবলেম অ্যারাইজ করতে না পারে এ বিষয়ে সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে। আর যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু টাইমটিতে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত।
আত্ম অহংকার বা ইগো যাতে কোনোভাবেই আপনাদের সম্পর্কের মাঝখানে এসে পড়তে না পারে, এ বিষয়ে কিন্তু সতর্ক দৃষ্টি রেখে চলুন। তবে একটি বিষয় এক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য যে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি গিয়ে পড়ছে আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের উপর। তাই উপযুক্ত রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব কর্তব্য বোধের সাথে সম্পর্ককে সামনে এগিয়ে নিয়ে যেতে পারলে সম্পর্কের মাধুর্য, গভীরতা, সুখ এবং সমৃদ্ধি সবই যে বৃদ্ধিপ্রাপ্ত হবে তা কিন্তু বলা যেতেই পারে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। খুব শিগগিরই ফিরে আসছি এই চ্যানেলে আপনাদেরই কাছে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি কামনা করে আজকের আলোচনা তবে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।